সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে এরিস্টোফার্মা। তো এরিস্টোফার্মা তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো এই এরিস্টো ফার্মার এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট, জাতীয় দৈনিক পত্রিকা প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবো কত তারিখ, কী বারে, কী কী ডকুমেন্ট নিয়ে, কই যোগ্যতা থাকলে কত টাকা বেতন, কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটা। তো কেরিয়ার এরিস্টো ফার্মা, হ্যাঁ, এরিস্টোফার্মা মেডিকেল ইনফরমেশন অফিসার, তাদের পদের নামটা আপনার এখানে শিক্ষা যোগ্যতা হিসেবে দিয়েছে master bachelor degree in any discipline, যে কোনো সাবজেক্টে আপনার অনার্স মাস্টার কমপ্লিট করা লাগবে। তবে এখানে সায়েন্স এবং এসএসসি, সায়েন্স চাইছে এসএসসি অথবা এসএসসি থাকলে বেশি পাবে। যেহেতু আপনার সায়েন্স উল্লেখ করে দিয়েছে সেহেতু তারা সায়েন্সটাই বেশি টানবে। তো এখানে শুধুমাত্র পুরুষ যারা আছে তারা আবেদন করতে পারবেন। আপনার এই যোগ্যতা হচ্ছে এখানে আপনার ইয়ে থাকতে হবে, গুড কমিউনিকেশনের স্কিলটা থাকতে হবে, বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, তো ইংলিশ ডেডিকেটেড এবং সেলস ড্রাইভ ইন্ডিভিজুয়াল, অনেক খুব কঠোর পরিশ্রমী হতে হবে, তারা কাজ করতে হবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে তারা পোস্টিং দিলে সেখানে কাজ করতে হবে। এরকম মন মানসিকতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, সরাসরি সাক্ষাৎ করতে পারবেন। এখন কাজ প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে একই কাজ, সেটা হচ্ছে যে এই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের এরিস্টো ফার্মা যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর আর যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনার বিভিন্ন ডাক্তারের মাধ্যমে ইয়ে করতে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে ডাক্তারের ভিজিট চেম্বার ভিজিট করতে হবে, ডাক্তারের যে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে। তারপর হচ্ছে আপনার এসি বিভিন্ন আপনার মাস মান্থলি সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো করতে হবে। এখন আপনার যদি এই পাঁচটা যোগ্যতা থাকে এবং এই কাজগুলো আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো বেতন ভাতা আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে বেতন ভাতাটা উল্লেখ করে থাকে না। তো তারা বলতেছে যে highest salary in industrial area, এর সাথে থাকবে টিএডিএ, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, তার সাথে থাকবে টিএডিএ, তারপর তো ইয়ারলি চারটা বোনাস থাকবে এরিস্টো ফার্মার। তো ফরগেন ট্যুর থাকবে, এক্সট্রা ইনসেন্টিভ বেস অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে employee assistant fund, group group life insurance, তারপর হচ্ছে marriage allowance, child birth, school admission allowance, তারপর smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit prescription prescription fund and many more. এই বেতন ভাতার সাথে এই ফ্যাসিলিটিগুলো কোম্পানির এই নিয়ম এই নিয়ম ইয়াগুলো আপনারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো বুক করবেন। এবং স্যালারিটা আপনারা যখন প্রাথমিকভাবে বিবেচনা হবেন, তারা ট্রেনিং দিবে, তখন তারা প্রাথমিক বিবেচনা হওয়ার মধ্যেই তারা এ করবে। তারপর আপনি ধরে নিতে পারেন পঁচিশ বিশ বিশ থেকে তিরিশ কের ভিতরে হবে বেসিক স্যালারির মতো, পারবেন ফার্মাসি এরকম এরকম হয়ে থাকে। তো তারপর আপনারা সিলেক্ট করে জানতে পারবেন এখন কত তারিখ আপনার কোথায় সাক্ষাৎকার দিবেন, তো এবং কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন। তো এখানে তারা বলতেছে interest candidate are invite to walk in interview at our five office as per given address, date and time. Update C V নেবেন, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, তারপর এনআইডি কার্ড নেবেন and all academic certificate original photocopy, এগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তাদের এখানে পাঁচটা অফিস আছে, কত তারিখে আমরা পড়বো। তো ক্যান্ডিডেট সিলেক্টেড প্রাইমারি ইন্টারভিউ, অর্থাৎ তারা কিন্তু উনিশ তারিখ থেকে সিলেক্ট হওয়ার পর উনিশ তারিখ থেকে তারা ট্রেনিং শুরু করবে, এটা বলতেছে। তো এখানে প্রথমে বলতেছে আপনার ষোলো, সতেরো এবং আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, ষোলো, সতেরো এবং আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বিটুইন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত তাদের কর্পোরেট হেড অফিস এরিস্টো টাওয়ার, দুইশো উনচল্লিশ বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, গুলশান রিং লিং রুট, ঢাকা বারোশো আট। এই ঠিকানা আপনারা ষোলো এবং সতেরো এবং আঠারো তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর বাকি যে চারটা অফিস আছে সেই চারটা অফিসে শুধু ষোলো তারিখে বিকাল চারটা থেকে বিকাল নয়টা থেকে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দেবেন। তার মধ্যে আছে ময়মনসিংহ আছে, মায়াত্রী ছায়া, দিঘারকান্দা, কাদিরের মোড়, আমতলা, শিকারিকান্দা, হ্যাঁ, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। তারপর আছে যশোর, হাউস নম্বর একশো বত্রিশ, গুপ ওয়েস্টার্ন সাইড, গিবয়, একটু কবরস্থান আর কি, গভর্নমেন্ট কবরস্থান, যশোর। তারপর আছে বগুড়া, বগুড়া আছে Alhaj Ataur Rahman Khan, ground floor, house holding number চোদ্দোশো সাত, হ্যাঁ, চৌরাস্তা, চৌধুরী লেন, কান্দার, টনটনিয়া, বগুড়া সদর, বগুড়া। তারপর আছে রংপুর, রংপুর হচ্ছে আপনার হাউস নম্বর একশো একষট্টি, নিউ ইসলামবাগ, আর কে রুট, রংপুর। এই চারটা অফিসে আপনারা ষোলো তারিখ এবং ঢাকা অফিসে তিন দিন ষোলো, সতেরো এবং আঠারো তারিখে আপনারা করবেন। এবং উনিশ তারিখ থেকে যারা প্রাইমারি সিলেক্ট হবে তারা উনিশ তারিখ থেকে এই ইয়া করবে, ট্রেনিং প্রোগ্রাম শুরু করবে। তো বিস্তারিত পর আপনার সিলেক্ট হয়ে কিন্তু আপনি যেতে পারবেন। তো এখানে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা যদি সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন এরিস্টো ফার্মার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা ছিল মোটামুটি ইয়াটা এরিস্টো ফার্মার এবারে এই সপ্তাহে সাপ্তাহিক নিয়োগ বিজ্ঞপ্তিটা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটির সাথে সাথে আপনারা আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন।